আজকে আমি আর পামকিন বেড়াতে যাচ্ছি। এই প্রথম আমি পামকিনকে নিয়ে বের হলাম। আসলে বেড়াতে যাচ্ছি না, খুবই গুরুত্বপূর্ণ একটা কাজে যাচ্ছি। আর ও কতটা সুন্দরভাবে আমার কোলে বসে আছে দেখেন। মাঝে মাঝে একটু বাইরে উকিঝুঁকি দিয়ে দেখে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকে পামকিনকে নিয়ে যাচ্ছি এক জায়গায়। তো কোথায় যাচ্ছি বা কেন যাচ্ছি, ওর জন্য কী নিলাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আসলে প্রায় চার মাস হয়ে গেছে এখনও পামকিনকে ভ্যাকসিন দেওয়ানো হয় নাই। তো ভাবলাম ওকে ভ্যাকসিন দিয়ে নিয়ে আসি, সেজন্য আমি চলে আসলাম ডক্টরের কাছে ওকে ভ্যাকসিন দেওয়ানোর জন্য। এই ডক্টরের কাছে আমি সবসময় ম্যাঙ্গোকে দেখাই। কিছুদিন আগে যখন ম্যাঙ্গো ও সিক হয় তখন ওনার কাছে আমি নিয়ে আসি। তো ওকেও ভ্যাকসিনের জন্য ওনার কাছে নিয়ে আসলাম। আগে প্রথমে ভ্যাকসিন দেওয়ানোর আগে কিছু কাজ আছে, যেমন টেম্পারেচার চেক করা বা ওজন চেক করা, সেজন্য এখানেও টেম্পারেচার চেক করা হচ্ছে, এখানে ওজন চেক করা হচ্ছে। যদি টেম্পারেচার থাকে আবার ওর ভ্যাকসিন দেওয়ানো যাবে না, প্রবলেম হবে আর কি। এখানে ওর ভ্যাকসিন রেডি হচ্ছে। ও আবার মাশাআল্লাহ শান্ত হয়ে বসে আছে, গুড গার্ল হয়ে। তো ওকে ভ্যাকসিন দেওয়ানো হচ্ছে। একসাথে দুইটা ভ্যাকসিন দেওয়াতে হয়, মানে আমি দুইটাই সবসময় ম্যাঙ্গোকেও দেয়াইছি, ওকেও দিতেছি আর কি। এতে করে কি হয়, কোনো প্রবলেম হলে দেখা যায় যে ওদের আর ভাইরাস আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা থাকে না। কিছুদিন আগে যখন ম্যাঙ্গোর এত মানে এত বড়োভাবে একটু সিক হয়েছিল, কিন্তু দেখা গেছে যে ও ভাইরাসে আক্রান্ত হয় নাই, কেননা আমি তো ওকে একসাথে দুইটা ভ্যাকসিন দিয়েছিলাম যে সেজন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো একটা হচ্ছে র্যাবিটের ভ্যাকসিন, আর একটা হচ্ছে এমনিতে ওদের যে স্বাভাবিকভাবে একটা ভ্যাকসিন থাকে ওইটা আর কি।
কি তবে?
তো ও অবশ্য ভালোই ছিল, শান্তই ছিল, চিৎকার করে নাই, একটু ইয়ে করছিল। এ হচ্ছে ওর ভ্যাকসিনের সার্টিফিকেট। এই আর কি। ভাবলাম ওকে যেহেতু ভ্যাকসিন দিলাম, ও ব্যথা পেলো, ওকে তো একটা গিফট দেয়া লাগে, তো সেজন্য নিয়ে চলে আসলাম ওর জন্য একটা ড্রেস। অবশ্য এটা ড্রেস না, এটা পরির ড্রেস হয়ে যায় ওর। ওকে তো এটা পরানোর জন্য চেষ্টা করতেছি আর কি। তো ভাবলাম যে ওকে একটু পরাই দিই। তো এই যে দেখেন ও কী করতেছে, ওকে কি কোনো কিছু শান্তভাবে পরানো যায়? ও কোনো কীভাবে পরাতে দেবে না। একটু লাগাইছি, ও দৌড় দিয়ে চলে গেছে। এখন ভাবলাম যে ওকে একটু বেঁধে যদি, ধরে বেঁধে যদি লাগানো যায়, তা আমি ওকে ব্ল্যাঙ্কেটের মধ্যে আটকাই রেখে তারপরে ওকে পরাইতে যাচ্ছি, আর ও তো আবার চলে যায়।
না না না।
তো এরপরে তারপরে আবার ধরে নিয়ে আসি, আবার লাগাই। আর ও এদিক দিয়ে আমাকে আমার হাত কামড়াই মানে কি যে করলো।
হ্যাঁ হ্যাঁ, শেষ শেষ শেষ। আসো আসো, না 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 না।
তো যাই হোক, তারপরেও চেষ্টা করলাম ওকে পড়ানোর জন্য। তো অবশেষে আমি ওকে অনেক চেষ্টার পরে পড়াই দিতে পারলাম আর কি। পড়ানোর পরে ও তো খুবই ইয়ে যে কি বললো এটা, এই যে দেখেন ওর কেমন লাগতেছে ওকে।
পামকিন, তুমি কি সাজো? তুমি কি পরি?
হ্যাঁ, আমি বললাম যে ম্যাঙ্গো তুমি কি পামকিন তুমি কি পরির ড্রেস পরছো? আর ও এখানে দুষ্টামি করতেছে। অবশ্য সারা বিকাল থেকে ও খুবই সিক ছিল, একবারে আসার পর যে শুয়েছিল না, এইটু আগেই উঠছে।
এখন একটু নর্মাল হচ্ছে আর কি, যেহেতু ব্যথা অনেক, শরীর ধরতে দিচ্ছে না কাউকে, ও গায়ে হাত দিতে দিচ্ছে না। এমনিতে একটু খেলতেছে, ও যেহেতু একটু চঞ্চল বা এখনও যেহেতু ছোট আছে সেজন্য আমি বারবার ওকে ট্রিট দিয়ে ওকে একটু নর্মাল করার চেষ্টা করতেছি। ও আবার ট্রিট খুবই পছন্দ করে, নিজে হাত দিয়ে টেনে টেনে এনে খায়। তো আমি ভাবলাম একটু ম্যাঙ্গোকেও দেই, তো ওকেও দিচ্ছি না। পামকিন হচ্ছে ম্যাঙ্গোকে দিবে না, ও নিজে নিজে খাবে, সেজন্য ও টেনে টেনে আনতেছে। যখনই এই যে এখন ম্যাঙ্গো কেন আসছে ওকে মারলো, তো এই আর কি। ও নিজে এই যে দেখেন কিভাবে হাত দিয়ে ধরে খায়। আমি ম্যাঙ্গোকে একটু দিব, ও আবার আমার হাত দিয়ে হাতে মানে ইয়ে করে যে ওকে দেওয়ার জন্য। দেখেন ও কী করতেছে, ও মানে ম্যাঙ্গোকেও খেতে দিবে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thank you for watching my video.